এই ধরনের সমস্যা আছে, ঘাবড়িয়ে না গিয়ে আপনারা অবশ্যই আপনাদের Bsp র প্রোফাইলটি থাকতে হবে। এখন আপনারা দালালের মাধ্যমে করছেন, আপনার ফোনে এস এম এস চলে আসছে, এই এস এম এসটা আপনার ফোনে চলে আসছে, কিন্তু Bsp র প্রোফাইল তো আপনার ফোনে নাই, অনেকেরই আছে। তো তাই আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা দালাল দিয়ে করেন, যার মাধ্যমে করেন, Bsp র প্রোফাইলটা আপনার ফোনে এখন লগ ইন করে নেবেন। কারণ আজকে আপনি ড্রাইভিং লাইসেন্সের সব কিছু কমপ্লিট করে ফেলছেন এবং অলরেডি আপনার রাত্রের ভিতরে এস এম এস চলে আসছে যে আপনার বিআরটির ওয়েবসাইট থেকে বা Bsp র প্রোফাইল থেকে আপনাকে টাকাটা পেমেন্ট করতে বলতেছে। এখন আপনি সেদিন রাত্রে টাকাটা পেমেন্ট না করে তার পরের দিন সকালে আপনি টাকাটা পেমেন্ট করেন। আপনার টাকাটা পেমেন্ট করার পরে যদি আপনি বিকালে কিংবা রাত্রে দেখতে পারেন যে আপনার ফোনে অলরেডি একটা এস এম এস চলে আসছে, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এই এস এম এসটা অলরেডি চলে আসছে। এবং শুধু এইটাই না, এই এস এম এসটা দেখার পরে এখন আপনি সরাসরি আপনার Bsp র প্রোফাইলে লগ ইন করলেন বা Bsp র প্রোফাইলের ড্যাশবোর্ডে আপনার অনুমোদনের জন্য অপেক্ষামান, এখানে কিন্তু দেখাচ্ছে যে আবেদনটি ফেরত এসেছে, BRTA নির্ধারিত ফর্মে মেডিকেল সার্টিফিকেট কপি এবং অন্য অন্য সব কিছু আপলোড করতে হবে। মানে হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট কিংবা অন্য অন্য কোথাও কোনো কিছু ভুল আছে কিংবা সেটি সঠিকভাবে আপলোড হয় নাই। এখন আপনার করণীয় কি? আপনি কি সেভাবে অপেক্ষা হবেন? কারণ এখানের থেকে যদি আপনার অনুমোদনের জন্য অপেক্ষামান অ্যাপ্রুভ না দিয়ে দেয়, তাহলে কিন্তু ভাই আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাবেন না, যেটি হচ্ছে অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স, মানে আপনি স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত এটা দিয়ে আপনি গাড়িতে চালাতে পারবেন। তো এই ধরনের প্রশ্ন এবং এই ধরনের সমস্যা কিন্তু আমাদের এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু আছেন এবং এনার মতো যদি আপনারা কেউ এই ধরনের সমস্যা ফেস করে থাকেন, তাহলে এখন আপনার করণীয় কি? সর্বপ্রথম হচ্ছে যে দেখুন এখানে দেখাচ্ছে যে আপনার driving licence please check your dashboard, মানে আপনারা আপনাদের Bsp র প্রোফাইলের ড্যাশবোর্ডে, মানে প্রথমেই যে ড্যাশবোর্ডটা আছে সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারবেন এরকম একটি আপনার নোটিফিকেশান আসবে, মানে সেখান থেকে আপনার পুনরায় সেই পেপারগুলো আপলোড করতে হবে। হতে পারে আপনার মেডিকেল সার্টিফিকেট, হতে পারে আপনার ডোপ টেস্ট, হতে পারে আপনার স্কুল সার্টিফিকেট, হতে পারে আপনার বিদ্যুৎ বিলের, যেটাই হোক না কেন, এটা যদি দেখায় তাহলে ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অতিরিক্ত সংযুক্তকরণ এই অপশনে গিয়ে পুনরায় আপনারা যে ফাইলগুলো আপলোড করছিলেন, যেগুলোর জন্য আপনাকে অনুমোদন যায় নাই, সেগুলো আবার নির্ধারিতভাবে আবার সঠিকভাবে আপলোড করবেন। এখন সঠিকভাবে তো আপনার আগেও আপলোড করছিলেন, অতএব এখন আপনি হতে পারেন কিংবা দালাল হতে পারে বা যার মাধ্যমে করেন না কেন, তো আপনি কিন্তু এর আগেও সঠিকভাবে আপলোড করছিলেন, তো আপনার কিন্তু এরকম সমস্যা দেখাতে পারে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তো অবশ্যই আপনার ভালোভাবে মেডিকেল সার্টিফিকেট সেটি বাংলায় আছে কিনা এটা আপনারা দেখে নেবেন, এবং সেখানে আপনার যে মেডিকেল ডাক্তারের যে সিল সাপোর্ট সিগনেচার এবং সেগুলো স্পষ্ট আছে কিনা সেগুলো দেখে নেবেন। এভাবেই কিন্তু আপনার প্রত্যেকটি পেপার ভালোভাবে আপলোড করে দিলেই ইনশাল্লাহ যদি সেদিন রাত্রে আপনার এটা হয়ে যায়, তার পরের দিন বা ওই দিন রাত্রেই কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দেবে Bsp র প্রোফাইল থেকে। আর যখন আপনার Bsp র প্রোফাইল থেকে অ্যাপ্রুভ দিয়ে দিবে, তখনই কিন্তু আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি খুব সহজেই নামিয়ে নিতে পারবেন এবং সেটা দিয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স চালাতে পারবেন বা গাড়ি সব কিছুই আপনি চাকরি আবেদন, ভিসা প্রসেস সব কিছুই করতে পারবেন। তাই যে সকল ভাই ব্রাদার যাদের এই ধরনের সমস্যা আছে, ঘাবড়িয়ে না গিয়ে আপনারা অবশ্যই আপনাদের Bsp র প্রোফাইলটি থাকতে হবে। এখন আপনারা দালালের মাধ্যমে করছেন, আপনার ফোনে এস এম এস চলে আসছে, এই এস এম এসটা আপনার ফোনে চলে আসছে, কিন্তু Bsp র প্রোফাইল তো আপনার ফোনে নাই, অনেকেরই আছে। তো তাই আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা দালাল দিয়ে করেন, যার মাধ্যমে করেন, Bsp র প্রোফাইলটা আপনার ফোনে এখন লগ ইন করে নেবেন। কারণ স্মার্টফোন চালায় না এমন কোনো লোক কিন্তু এখন বর্তমানে নাই। আপনারা যদি ঠিকঠাকভাবে সব কিছু আবার পুনরায় আপলোড করে দেন, অতিরিক্ত সংযুক্তকরণ এখানে গিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেগুলো অ্যাপ্রুভ দিয়ে দিবে এবং ভালোভাবে স্ক্যান করে সঠিকভাবে সঠিক সাইজে সেগুলো আপলোড করে দেবেন, ইনশাল্লাহ অ্যাপ্রুভ দিয়ে দিবে। ফেস করতেছেন তারা এইভাবেই করবেন। আর এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, যেহেতু আজকে আমি পেমেন্ট করলাম, ই পেপার ড্রাইভিং লাইসেন্সটাও পেয়ে গেলাম, কিন্তু স্মার্ট কার্ডটা কবে পাবো? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকেন এবং অলরেডি অনেকেই করছেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এখন বর্তমানে যেহেতু স্মার্ট কার্ড পাচ্ছেন না এবং অনেকেই কিন্তু পাচ্ছেন, তবে এটার কিন্তু কেউ নির্দিষ্টভাবে বলতে পারবে না যে ভাই আপনি এতদিন পরে পাবেন, এক সপ্তাহের ভিতরে পাবেন। যারা বলবে ভাই এটা মনে করেন ফেক, একদম মিছা কথা বলতে আছে ভাই, এই ধরনের নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। এখন হতে পারে আপনি কালকেও পেতে পারেন, হতে পারে এক সপ্তাহ, হতে পারে এক মাস, হতে পারে দুই মাস, হতে পারে ছয় মাস, এটার কিন্তু নির্দিষ্ট সময় নেই। কিন্তু আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি একদম স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত সেটা দিয়ে আপনার গাড়ি চালাতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।